আসসালামু আলাইকুম। আমরা যশোর থেকে আবদুল্লাপুর পর্যন্ত টিকিট করেছিলাম ঈদের তিন দিন পর। তারপরেও আমরা কোনো টিকিট পাইনি। না পেরে হয়রান হয়ে সবগুলো কাউন্টার ঘুরে ঘুরে অবশেষে আমরা ঈগল কাউন্টারে টিকিট পেলাম, তাও দুই সিটের দুইটা টিকিট। তারপর টিকিট কাটার পরে আমরা কাউন্টারে রীতিমতো কাউন্টারে চলে আসলাম। চলে আসার পরে এবার বসে আছি, বসে আছি, বসে আছি। আমাদের গাড়ি ছিল সাড়ে চারটায়, তো সেই গাড়ি আস্তে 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 ছাড়লো সাড়ে পাঁচটার সময়। এবার আমাদের তো ওখানে সবাই <laughs> মেজাজ গরম হয়ে গেল। আসলে এদের ডিসিপ্লিনটা কেমন জানি না। প্রত্যেকটা প্যাসেঞ্জারের সাথে যদি এরা এরকম করে তাহলে তো আসলে ওরকম এই ঈগল পরিবহনে কেউ উঠবে না। এটাই হচ্ছে আমার কথা যে আমরা যে হয়রানির শিকারটা হয়েছি, কারণ আমরা তো অনেক দূরে যাব, আমরা ঢাকার একেবারে শেষ স্ট্যান্ড আবদুল্লাপুর পর্যন্ত আমরা যাব, তো আমাদের অনেক রাত হয়ে যাবে। বা অনেকে আছে যারা গাজীপুর যাবে বা অন্যদিকে যাবে, তাদের তো অনেক রাত হয়ে যাবে। এগুলো আমরা যারা ভ্রমণ করি তাদের আসলে মাথায় রাখা উচিত যে যে গাড়িটাতে আমরা যাব সেই গাড়িটা কতটা নিরাপদ, তাদের সার্ভিসটা কেমন, ভালো মন্দ এগুলো দেখে তারপরে আমাদের ওঠা উচিত। তারপরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে প্যাসেঞ্জার উঠায়, আবার দেখা যাচ্ছে লোকাল সার্ভিসের মতো আবার দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই কথাগুলো যদি মাথায় রেখে আমরা আসলে আমাদের জার্নিটা শুরু করি তাহলে মনে হয় নিরাপদে আমরা পৌঁছাতে পারবো। আর আমাদের জার্নিটাই যদি ভালো না হয়, এরপরে দেখেন আমরা চলে আসলাম, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও আমরা এখনও ঢাকা পর্যন্ত আসতে পারিনি। তো যাই হোক, গল্পে গল্পে আমরা অনেকটা দূর চলে আসছি। আপনারা যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে জয়েন হতে পারি, আপনারা আমার জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে সুস্থভাবে থাকার তৌফিক দান করে, আমিন।